যারা ভিডিওটি দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। নয়াদিল্লিতে ভারতের আশ্রয়ে রয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নয়াদিল্লিতে অবস্থান করে কিন্তু সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে তিনি বক্তব্য বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দিয়ে কিন্তু দায়মুক্তি নামে একটি প্রোগ্রাম বা প্রচারণা চালিয়ে আসছিল। তো এর আগে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন মাধ্যমে প্রচার চালালেও এবার কিন্তু তিনি আন্তর্জাতিক কয়েকটি গণমাধ্যম সহ ভারতীয় বেশ কয়েকটি গণমাধ্যমে নিজের সাক্ষাৎকার বা নিজের মন্তব্য কিন্তু তুলে ধরেছেন এবং বেশ কয়েকটি গণমাধ্যম তার সাক্ষাৎকার ছেপেছে বা প্রকাশ করেছে। তবে সেই সাক্ষাৎকারগুলো ইমেইলে প্রশ্ন আকারে হলেও এবার শেখ হাসিনাকে দেখা যেতে পারে ভিডিও সাক্ষাৎকারে বা ভিডিও আকারে তারকে উপস্থাপন করতে পারে ভারতীয় কিংবা আন্তর্জাতিক পর্যায়ের কোনো গণমাধ্যম। ঢাকার একটি আন্তর্জাতিক অপরাধ আদালতে শেখ হাসিনা সহ তার আমলের বেশ কয়েকজন মন্ত্রীর বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে। তার মধ্যে একটি মামলার রায় কিন্তু ঘোষণা হবে আগামী সতেরোই নভেম্বর। তবে সেখানে শেখ হাসিনার বিরুদ্ধে এবং তার আমলের বেশ কয়েকজন মন্ত্রীর বিরুদ্ধে দায়ের করা মামলায় যেন শেখ হাসিনা ও তার মন্ত্রী পরিষদে থাকা ব্যক্তিদের সর্বোচ্চ সাজা অর্থাৎ মৃত্যুদণ্ড রায় ঘোষণা করা হয়, সেই প্রক্রিয়ায় কিন্তু ব্যস্ত হয়ে উঠেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। শেখ হাসিনা বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন, এ বিষয়ে মন্তব্য করেছেন। পাশাপাশি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ব্যাপারে এবং শেখ হাসিনার বিচার ব্যবস্থার ব্যাপারে কিন্তু বেশ কয়েকবার চিঠি দেওয়া হয়েছে। আমরা দেখেছি যে বিবিসি সহ বেশ কিছু আন্তর্জাতিক মানের গণমাধ্যম কিন্তু শেখ হাসিনার সময়কাল অর্থাৎ দুই হাজার আট থেকে শুরু করে দুই হাজার আটের নির্বাচন থেকে শুরু করে দুই হাজার চব্বিশ পর্যন্ত শেখ হাসিনার ক্ষমতার যে সময়কাল, সেই সময়কালে বাংলাদেশের যে উন্নয়নের রূপরেখা ছিল, যে উন্নয়নের প্রকল্পগুলো ছিল, যেগুলো শেখ হাসিনা বাস্তবায়ন করে গিয়েছেন, সেগুলো কিন্তু তুলে ধরা হচ্ছে। পাশাপাশি চব্বিশের গণ অভ্যুত্থানে বা গণ আন্দোলনের সময় কোটা বিরোধী যে মামুলি আন্দোলনটা একসময় গণ অভ্যুত্থানের রূপ নিয়েছিল, সেই আন্দোলনে যে ষড়যন্ত্র এঁকেছিল পূর্ব থেকেই আমেরিকা এবং তাতে যে মদত দিয়েছিল বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস এবং পাশাপাশি এনসিপির মতো জঙ্গি গোষ্ঠী, জামাতের মতো স্বাধীনতা বিরোধী দল এবং বিএনপির মতো রাজনৈতিক দল যেখানে মদত দিয়েছিল, সেই বিষয়টি কিন্তু এখন সামনে চলে আসছে। মার্কিন সরকারের পররাষ্ট্র নীতি যে মার্কিন সরকার কোনো সরকার বদলের খেলায় লিপ্ত হবে না, সেটিও কিন্তু ইউনূস সরকারের মাথা ব্যথার কারণ হয়ে দেখা দিয়েছে। পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প তো আর ইউনূসের ভক্ত বা ফ্যান নয় যে তিনি সবসময় ইউনূসকে সমর্থন দিয়ে যাবেন। তো এই বিষয়টি কিন্তু এখন যে ইউনূস সরকার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার পররাষ্ট্র নীতির যে সমর্থন হারিয়েছেন, সেটিও কিন্তু এখন ইউনূস সরকারের মাথা ব্যথার মূল কারণ হয়ে দেখা দিয়েছে। শেখ হাসিনাকে এই বিচার ব্যবস্থার মধ্য দিয়েও ডক্টর ইউনূস প্রতিরোধ করে রাখতে পারতেছেন না, অর্থাৎ শেখ হাসিনা অপ্রতিরোধ্য, এটা যেমন বলার অবকাশ থাকে না, ঠিক তেমনি কিন্তু দিশেহারা হয়ে পড়ছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সরকার এবং জামায়াত ইসলামী এনসিপির মতো জঙ্গি গোষ্ঠীগুলো।